কতগুলা পাইছি ছাগল দি। আল্লাহ, বাসে খাইতে খাইতে যাবো মানে। আর না আর না, এত না, মানে অনেক বছর দিয়ে পরে দেখছি তো। নাও তুমি হাতে নাও, পারছো যখন বাদা আস্তে আস্তে ছিঁড়ো। এটা একটা ভাইয়া, খেলো তুমি।
সরে যাই, সরে যাই,
কোথায় যাব? বাবা নদী দেখতাছে, দেখো না নদী নাই, নদী বন্ধ হয়ে গেছে।
সরে সরে যাই, এই জায়গায় উত্তর নগর সরে যাও, সরে যাই, সরে যাই,
যাও তুমি যাও, ওর সাথে যাও একটু।
সরে
থাকবো নাকি, বাড়ি ঘর আছে না? সেটাই তো না। ওটা
ভালো থাই।
ভিতরে বাসা আছে তো, এই যে রাস্তা গেছে ভিতরে।
এদিক না, আমরা ওইদিকে যাব, ওইদিকে দোকান আছে, আসো।
সাইডে পুকুর থাকলে বা এই থাকলে ওই
সেটাই তো, এদিকে তো অনেক মাছ পাওয়া যাওয়ার কথা।
রাত্রে আলো নিয়ে বেরোয়।
এই যে এটা হচ্ছে প্রাইমারি স্কুল।
এই জায়গায় এই জায়গায় বৃহস্পতিবার রাত্রে পিকনিক খেয়েছি আমি, মেহেদি
ওরা তুমি এই তো আমিনারা আজুরা সবাই পড়ছে। পিকনিক টিকনিক করলে ভালোই লাগে আমার কাছে, আর বাইরে রান্না করলে তো আরো ভালো। যাও তুমিও খাও কিছু। বাবা তুমি নাও, কিছু হয় না, নাও, এটা আঙ্কেল হয়। আমি কিছু খাবো না।
চকলেট নেবা?
এটা
চকলেট নেবা? আমার জানি কই নিয়ে গেছে। আছে ওই দিক দিয়ে ভিতরে আছে মনে হয়। জমা দেওয়ার পর ওই জায়গায় বলছে যে
বাবা, এটা কবর, কবর।
হ্যাঁ মসজিদ এবং কবর।
কে আছে?
এখন বলো কে আছে?
না না দাদা মামা
চাচু। আচ্ছা চলো,
ওখানে যায়, পুকুর পাড়ে।
কোথায়? ওই যে পুকুর পাড়।
আম্মু, নিচে যাইয়া দাঁড়াই।
দাঁড়াও, বাইকে নিয়ে যাও।
রেডি, এই যে, হ্যাঁ ঠিক আছে, ওকে, সুন্দর।
না থাকলে তো ডেড হয়ে।
ওই দরজা খাইতে আমি যে
অন্ধকার হয়ে যায়।
এখন আর গলা টলা নাই না গাড়ি নেই, এখন দেখে আমার হাত কাছে ফ্যান আইনে কোনো রকম পেঁচাইছে, দেখি থামে যতক্ষণ পড়ার পর দিয়ে অনেকক্ষণ তারপর থামছে। তারপর।
ওই মাধব পয়সা থেকে তো ওই যে সিএনজি গুলো যায়, ওগুলো ডাইরেক্ট নতুল্লাবাদ যায় না?
হুম, যেগুলা ওখানে দেখছিল থাই মাথায় ওগুলোই যায়। আমার শুই নাই, ওর লেগে খারাপ লাগতেছে। মানুষের লেগে ছেলে মানুষ এত বোকা হয়।
ওই বাড়ি, ওই যে রাতুরা বাড়ি যে ওই পোলাটা।
ওঠো।